আমরা বিচার কার্যে যে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছি, মানবতা বিরোধী অপরাধের বিচার অপরিহার্য, অনিবার্য। সেই বিচার করার লক্ষ্যে প্রথম থেকে আমরা অবিচল আছি। বিচারের যে গতি আছে সেতে আমরা যথেষ্ট সন্তুষ্ট আছি। টিন শেডটা খালি হয়ে গেলে আমরা আন্তর্জাতিক অপরাধ আদালত 3ও করতে পারি। আমাদের অনেক কাজ আছে, খুব সংক্ষেপে বলি। আমরা যখন এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যখন বিচার কাজ শুরু করেছিলাম, আমাদের এই মূল ভবনটা একদম প্রিপেয়ার ছিল না, একটা টিন শেডে কাজ শুরু করেছিলেন আমাদের বিচারকরা এবং চিফ প্রসিকিউটর তাজুলের নেতৃত্বে টিম। তো আমাদের পূর্ত মন্ত্রণালয়, গৃহায়ণ ও পূর্ত মন্ত্রণালয় মাননীয় মন্ত্রী আদিলুর রহমান খান, আমাদের উপদেষ্টা আদিলুর রহমান খান, আমাদের যে পূর্ত সচিব আছেন, আমাদের চিফ ইঞ্জিনিয়ার আছেন, ওনারা প্রায় একটা অসম্ভবকে সম্ভব করেছিলেন।
মন্ত্রী না উপদেষ্টা, চিফ আর্কিটেক্ট,
ওনারা প্রাথমিক এস্টিমেশন ছিল ওনাদের 3 মাসে কাজ শেষ করা, সেখানে ওনারা মাত্র কয়েক সপ্তাহে কাজ শেষ করেছেন, 3 সপ্তাহে।
চিফ আর্কিটেক্ট আছেন।
আজকে আমরা যে দ্বিতীয় ভবন আছে, দ্বিতীয় যে ট্রাইব্যুনালটা আছে, দ্বিতীয় ট্রাইব্যুনালটা এই ভবনে পার্মানেন্টলি যেন উঠে আসতে পারে, এটা লক্ষ্যে নির্মাণ কাজ শুরু হয়েছিল, সেই কাজটা আজকে কমপ্লিশন হয়েছে। সেকেন্ড ট্রাইব্যুনাল অলরেডি কাজ করছে টিন শেডে, এটা আগামীকাল থেকেই আর কয়েকদিনের মধ্যে মূল ভবনে চলে আসবে।
আর কয়েকদিন লাগবে।
আমরা বিচার কার্যে যে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছি, এবং এটা যে শুধুমাত্র আইন মন্ত্রণালয় না, আপনি গৃহায়ণ পূর্ত মন্ত্রণালয় বলেন বা অন্যান্য সংশ্লিষ্ট যত সরকারি প্রতিষ্ঠান আছে, সবাই যে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে, আজকে দ্বিতীয় ট্রাইব্যুনালের কাজ অতি দ্রুত সম্পন্ন হওয়ার মধ্যে দিয়ে তা আবারও আপনার এটা মানে প্রমাণিত হলো। তা আমরা এমনকি এটাও চিন্তা করছি, আমরা এখন টিন শেডটা খালি হয়ে গেলে আমরা আন্তর্জাতিক অপরাধ আদালত 3ও করতে পারি। যদি আমরা 3 করতে পারি, তাহলে আমরা অন্যান্য যে আন্তর্জাতিক অপরাধ আছে, যেমন গুম বা অন্য ধরনের যে আন্তর্জাতিক অপরাধ, সেই সমস্ত অপরাধের বিচার কার্য দ্রুততর করতে পারবো। তো আমরা শুধু এটুকু বলে আমি শেষ করছি যে আমাদের টিম, আমাদের তদন্ত টিম আছে, আমাদের প্রসিকিউশন টিম আছে, আমাদের বিচারকরা আছে, ওনারা রাউন্ড the clock কাজ করছেন, প্রচণ্ড আপনার ডেডিকেশন, পরিশ্রম নিয়ে কাজ করছেন। এবং এটা সম্পন্ন করার ক্ষেত্রে গৃহায়ণ এবং পূর্ত মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা এবং অন্যান্য সিনিয়র কর্মকর্তাবৃন্দ, সচিব, ওনারা আমাদেরকে অকুণ্ঠ সহযোগিতা করছেন। দেশের স্বার্থে, আমাদের গণতন্ত্র পুনরুদ্ধারের স্বার্থে, আমাদের যে ন্যায় বিচার আছে, আইনের শাসন আছে, মানবাধিকার আছে, এটাকে সুপ্রতিষ্ঠিত করার স্বার্থে আমাদের যে জুলাই গণ অভ্যুত্থানকালে যে আমাদের 1000-এরও বেশি ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে এবং হাজার হাজার মানুষকে পার্মানেন্টলি পঙ্গু করা হয়েছে, এই ভয়াবহ মানবতা বিরোধী অপরাধের বিচার অপরিহার্য, অনিবার্য। সেই বিচার করার লক্ষ্যে প্রথম থেকে আমরা অবিচল আছি এবং বিচারের যে গতি আছে সেতে আমরা যথেষ্ট সন্তুষ্ট আছি।